নমস্কার, তোমাদের একটা কবিতা শুনিয়ে দেব। কি কবিতা বলো তো? খুকী ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, মুড়ি খাও, আর খাও, বাতে বুলাও, বেড়ার বাচ্চা টুটু দাও। যায়নি তুমি করতে এটা তার যেথায় যেত। বাতাবি লেবু সত্য লুলো, একটা লুলো, তবে যে ভাবে যদি টুটুস পাতুর চাও, কোথা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। তবে আমি বাঘ দিয়ে উঠি, মারবো ছুঁড়ে চিল, দেখবি তবে দাঁড়াতে ডাকবো, দেবে ঢিল, পিয়ারা দেবে। যা তুইও যা, তাই তো তোর নাতি পোচা। কুটুম চুকি হাপুস হুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিড়ে হবে কুড়ি চুষকি উঠে। হে ভগবান, একটা বোধহয় দাস পেটে উঠে। ইস, খেও না, মস্তপানা পাতাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি, তুমি আমার সর্দি হবে, বুদ্ধি হবে।
রাঙা দিদি।
রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। এই মা, ওই ন্যাংটা পুতো, হত্যা নেবে জামা দুটো। আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ রে ছুট। ও মা, তুমি দেখে যাও কাঠবিড়ালি, তুমি বড়, তুমি ছোট থাও।
খুব সুন্দর।